এই গাইস, কি অবস্থা? আশা করি তোমার কেমন আছো? আশা করি পাঁচ মাস আবার গেমে ঢুকলাম। এই গেমে ঢুকে প্রথম শটটাই হেড। তারপর আর আছে কোনো এনিমি? পাঁচ মাস পরে গেমে ঢুকতে কি অবস্থা, মানে এটা কি? হ্যাঁ, পাঁচ মাস পর গেমে খেলতেছি তো ওই জন্য মানে এগারো একটু মানে কি কব, খেলাধুলা একটা হচ্ছে সব পিছনে এই হে রে, নেট কার আমার কাছে নৌকে গেছে, এই তো বুঝলাম না, ও আমার আমার নেট ওর গেছে। এই পুশ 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 মারিয়ে দিল আমারে ভাই সাহেব। দাঁড়াও দাঁড়াও, একটা শেষ, আর একটা আছে, আর একটা আছে, আর একটা আছে। এরকম যদি মারতে পেরে এই হিসাবে গাইস, মারতে পেরে তো এই হিসাবে। ওরে ভাই আমার কি হলো? এ টিমমেটের অবস্থা বুঝলাম না, টিমমেটের কি নেই নাকি ভাই? তিন কিল করে আমি ম- এ ভাই কে খেলা মারা যায় কি হয়েছে? ও আগে থেকে মরে গেছে টিমমেট। আরে রে আমার খেয়াল নেই। এ ভালো লাগে। আর যাই হোক দেখি এবার নেওয়া যায় কি। হ্যাঁ, এমপি ফোরটি নেবো গাইস, এমপি ফোরটি। চলো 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 চলো, খেলা হবে। এটা মানে দেওয়ালি স্পেশাল দেওয়ালি, হ্যাঁ হ্যাঁ দেওয়ালির এটা আছে দেখছ। আর যাই হোক, আহ, চলো ম্যাচটা আবার পরের রাউন্ড। এই রাউন্ড যদি জিততে পারতাম তাহলে ম্যাচটা আমাদের জিততে হবে, কারণ মেলাদিন খেলি না, বাট খেলার অভ্যাস টভ্যাস নেই ধরা যায়, মানে পারি না কোনো খেলতে আগের মতন। যাই হোক এখানে তো পুশ দিই, দেখি কোথায় নেমে আছে কিনা। ও হো হো, চানা ভাই নেট নেই, চানা ভাই নেট নেই, যাক যাক যাক। ওই যে দেখছ দেখছ গান, ওই পিছনে মেরেছিল রে। এ আমার নেট নেই গাইস, কি হলো, নেট নেই কেন বুঝলাম না। আজকে তো আছে, নেট নেই, কিছু বুঝলাম না গাইস। মেরে দিলো। এ গেরিনা কি কি বুঝলাম না। এই গেরিনারে আমার মাথা গরম হয়ে যাচ্ছে ভাই। দেখো কারেন্ট আছে, দেখো ওয়াইফাই তবে নেট সব কিছু ঠিক আছে, বাট নেট দেখো ওয়াইফাই নাইনটি নাইন। এই অবস্থা কি গেম খেলা যায়? আমি এটা বললাম তো হারবো ম্যাচ আমি, আর কপাল। কয়েক মাস পর গেম খেলা, তারপর এই নেট পাই। হুম। যাই হোক, আহ, দেখি ম্যাচটাও জেতার চেষ্টা করবো। এই আবার গেছে মনে হয় নেট আমার, হ্যাঁ আবার গেছে। এই নেটে আমি কীভাবে কীভাবে খেলবো? পিছন দিয়ে এনিমিটার আমার ইজিলি মেরে দিল পুরো। যে এনিমি আমি মানে মেরে ফেলাতে পারতাম সে আমার আমার মেরে দিয়েছে, কিছু করার নাই। হ্যাঁ আরে নেট বাবা দয়া করে গেলি না, আমি এই ম্যাচ খেলা খেলবো না, আমি গেমটা ডিলেট, সত্য কথা। এ আবার নেট নেই, আবার নেট নেই।
হ্যাঁ তো গাইস দাঁড়াও দেখি ওয়াইফাইটা অফ করে অন করি, তোমার কি অবস্থা হবে। ওয়াইফাই অফ করে অন করলাম, দেখি এখন যদি নেট ভালো না পাই তাহলে এটা কি করবো, মানে এই গেমটারই দোষ তাহলে। ও পুরো ফু ফু ফু। যাই হোক এবারও নেবো হচ্ছে কি নেবো, এমপি পি নাইনটি নেবো, আর এমপি নেবো না। দাঁড়াও এখান থেকে কিনে নেবো, দেখি কি। এই গেছে আবার গেছে গেম। কি খেলবো? হ্যাঁ দেখো কেনেও না, কেনা যায় না। এই দেখো আবার গেছে। কি যে খেলবো এই নেটে আমি এটাই বুঝতেছি না, মানে মাথা গরম হয়ে যাচ্ছে। আর যাই হোক দেখা যাক কিরকম। আবার গেছে, আবার গেছে, দেখ আবার গেছে, আবার গেছে। হ্যাঁ তো তুই তো সেদ্ধ খেলতে হবে, সেদ্ধ এনিমি মারে মারে সেদ্ধ দিতে হবে। একবার যায় একবার আসে। আমি শেষ, আমি শেষ বলো না, আমি শেষ, আমি শেষ। মানে এই গেম আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে, মানে কি করবো তোমাদের। এরকম যদি নেট একশো পা ভালো কথা, কিন্তু একবার নেট যায় আসে যায় আসে যায় আসে, মানে আর ওয়াইফাই চালাচ্ছে আমি একা, যে নেট কত খারাপ পাবে। যাই হোক পিছিয়ে নিবি তোর, পিছিয়ে নিবি, পিছিয়ে পিছিয়ে পুরো প্লেয়ার তিন ওরা গেছে ভাই। দেখো খেলতেই পারতেছি না মোটে। ওই প্রথম রাউন্ডে শুধুমাত্র একটু খেলতে পারছি, নেট মোটামুটি ছিল, তারপরে সব ফুস ফুস লেমন জুস, ফুস ফুস লেমন জুস। আবার গেছে মনে হয়। এ আবার কি আছে এটা, তোমার গালাগালি করতেছে না ভাই, এ ভাগ্য। যাই হোক দাঁড়াও, আমার এখন দুই লেভেল, এটা ম্যাক্স হয়ে গেছে, আর আমার এখন দুই লেভেল সব। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কোনো তো আবার গেছে। ও ওই দেখো কত দূর চলেও গেছে ওরা, আর আমি আবার গেছে, আবার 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 নিয়ে গেছে। হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, পেয়ে গেছে, পেরেছি পেরেছি। এবার উপরে তুলে উপরে তুলে উপরে তুলে। এইবার দাঁড়া, এইবার আমি এখান থেকে লড়বই না, এখান থেকে একটা মেরে দিই। হ্যাঁ বাবা ওয়ান কে কোন আছে গাইস, দেখলে এনিমি? দেখো দেখো দাঁড়াও, একটা আছে, জাস্ট একটা আছে। ওকে, ও নেট সমস্যা তো। কই গেল এনিমিটা? এখানে এম থ্রি আছে। Okay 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 okay, nice shot.
Need equipment.
যাই হোক যাই হোক, এবার দাঁড়াও, এবারও কি নেবো, কি গান নেওয়া যায় দেখতে হবে। দাঁড়াও, এমপি ফোরটির বদলে এখানে তোমার এডব্লিউএম নেওয়া যায়।
Resources here.
এখানে তোমার না ডিজার্ট নেওয়া যাবে না, এই গান নিতে হবে।
Resources here.
আর request পাঠা দিয়ে, ওয়েট ওয়েট ওয়েট, কিছু সমস্যা নেবো না।
Need equipment.
এই আবার নেট গেছে। নাইনটি নাইন, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, সুন্দর নাইনটি Nine.
Thanks.
ভাই ভাই দয়া কর ভাই, ভালো নেট পাই না, ভালো নেট পাই তো মাইনাস খাবো ভাই সাব।
Thanks.
ও বাড়া, এটা আমার নেট নেই, শালারও নেট নেই, মানে যতই আবার নিয়ে গেছে আমার নেট নাই, সব নেট নাই গো, আবার নেট গেছে। দাঁড়া দাঁড়া দাঁড়া, ও নক, মানে ওরা না ভাই, আমার টিমমেট নক,
Enemy spotted. Enemy spotted.
পুরো প্লেয়ার একজন তো নক, আরেকজন তো এখনো বেঁচে আছে। দাঁড়া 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 দাঁড়া, ওরা সব দিতে হবে, ওরা সব দিতে হবে। ওই দেখো পিছন দিয়ে মানে ফুস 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 করছে মানে। ও my god, teammate teammate, good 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 job good job, এক নাম্বার। তাহলে দশ কিল করছে বা দুই নাম্বার, সরি দশ কিল। তাহলে নয় বল করছে, ওই আমাকে ম্যাচ বলতে ভালো করছে, আমি তো খেলতে পারছি না চলো নেটের জন্য। ওই তো চালু ভেস্ট পেয়েছি, দাঁড়াও, হ্যাঁ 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 হ্যাঁ, তাহলে তো নেটটা তো ভালো পেতাম না।
Need equipment.
এই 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 ও বাবা, তিন নাম্বার পারে না ঠিক মতন জ্বালাতি গান, আবার নিচে সাথে এডব্লিউএম। কে খেলা কয় কিল করছে বাবা, সেরা সেরা এক কিল। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কোন দোকান মারে নিজেও টের পাই না। দেখা কাজ এই ভাই সে আসছে, আমি গেম খেলতে আসছি। নেই আমি ভাই, আমি নেই। ওই দেখ আমি নেই গাইস, আমি নেই নেই। বাইশ হয়তো তিন নাম্বারে, চার নাম্বারে এই রিভাইভ দিয়ে দি। হ্যাঁ যা যা আমি কতক্ষণ মারি কি করবো? ওই দেখলাম আমি এই ম্যাচ শেষ। এই ম্যাচ কী করবো গাইস, যাক এই ম্যাচটা যা করে গেলাম, পরবর্তী ম্যাচে দেখো ভালো মতন, ভালো মতো নেট পাই, ভালো মতো রাত্রে আবার একটা ম্যাচ বানাই, সেই ম্যাচে তোমাদের দেখাবানি ভিডিও করে। বাই বাই।